গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার টুতে আমাদের আজকের নিবেদন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা বিক্রমখোল। সেদিন ছিল রবিবার, হাতে কোনো কাজকর্ম ছিল না। স্নান সারিয়া বারান্দার রোদে পিঠ দিয়া বসিয়া খবরের কাগজের পাতা উল্টাইতেছিলাম। এমন সময় একটা সংবাদ চোখে পড়িল। বেঙ্গল নাগপুর রেলওয়ের ঝারসাগুড়া স্টেশনের নিকটবর্তী এক পাহাড়ের গুহায় প্রাগৈতিহাসিক যুগের একটা শিলালিপি আবিষ্কৃত হইয়াছে। বিশেষজ্ঞ ব্যক্তিরা দেখিয়া বলিয়াছেন ওটার বয়স অন্তত চারি হাজার বৎসর। নিকটেই আরেকটি গিরিগুহার প্রাগৈতিহাসিক মানবের ছবি আঁকাও নাকি আছে। অনেকদিন কোথাও যাই নাই। একঘেয়ে কলিকাতার কর্মক্লান্ত বৈচিত্র্যহীন জীবন আর ভালো লাগিতেছিল না। কিন্তু যাই বা কোথায়? মনে মনে ভাবিতেছিলাম, না হয় একদিন শনি রবিবারে ট্রেনে চাপিয়া ডায়মন্ড হারবার লাইনে কোথাও বেড়াইয়া আসিব। তবু প্রথম ফাল্গুনে নতুন ফুটন্ত ঘেঁটু ফুলের দল দেখা যাইবে, ফুলে ভরা শিমুল গাছও দুদশটা চোখে পড়িবে, আমের বউলের গন্ধ পাওয়াও বিচিত্র নহে। তাছাড়া কলিকাতায় যা একেবারেই নাই, যার অভাব মনকে সর্বদা পীড়া দেয়, সংকুচিত করিয়া রাখে, ও লাইনে দুধারের দিগন্ত প্রসারী মাঠ ও ঝুঁকিয়া পড়া নীল আকাশে সেই অভাবটা পূর্ণ হইবে। হঠাৎ সেদিন খবরের কাগজ পড়িতে পড়িতে মনে হইল, ডায়মন্ড হারবারে না গিয়া এখানেই যাই না কেন? এদিকটা আমার একেবারেই অজানা, আর কখনো যাই নাই। সম্বলপুরের নাম শুনিয়াছি বটে, সেরকম তো টোকিও, মেক্সিকো, হাওয়াই দ্বীপের নামও শুনিয়াছি, কিন্তু সম্বলপুর কোন দিকে, কেমন জায়গা, প্রাকৃতিক দৃশ্য কেমন, এসব দিক দিয়ে বিচার করিতে গেলে আমার কাছে বলিভিয়া ও সম্বলপুর একই পর্যায়ভুক্ত। তাছাড়া প্রাগৈতিহাসিক যুগের মানুষের আঁকা ছবি বা তাদের খোদিত শিলালিপি নির্জন জঙ্গল ও পাহাড় শ্রেণীর মধ্যে চার হাজার বৎসর আগে। বেদের মন্ত্র তখন মুখে মুখে রচিত হইতেছে। গঙ্গা ও যমুনার মধ্যবর্তী সমতল ভূভাগে আর্য সভ্যতা ধীরে ধীরে বিস্তার লাভ করিতেছে। এত সুপ্রাচীন অতীত দিনের সম্পর্ক বিজড়িত স্থানে এই বসন্তের আরণ্য শোভার আবেষ্টনীর মধ্যে দু একদিন কাটাইয়া আসা, কলিকাতার ট্যাক্সি ও ট্রামের শব্দমুখর রাজপথের ধারের বাসায় বসিয়া সে কথা ভাবিতেও মন কেমন মোহাবিষ্ট হইয়া পড়িল।
ঠিক করিলাম, যাইতে হইবেই, তবে একা গিয়া সুখ নাই, দু একজন বন্ধুবান্ধবকে দলে টানিতে হইবে। কয়েকজন বন্ধু যাইতে সম্মতও হইলেন। সুতরাং কাল বিলম্ব না করিয়া পাঁচই মার্চ শুক্রবার রাত্রের নাগপুর প্যাসেঞ্জারে আমরা হাওড়া স্টেশন হইতে রওনা হইলাম। যাহারা পাহাড় ও জঙ্গল দেখিতে ভালোবাসেন এবং যাহারা ইতিপূর্বে বেঙ্গল নাগপুর রেলপথে বেশি দূর যান নাই, তাহাদের একবার এই পথে অন্তত বিলাসপুর যাইতে অনুরোধ করি। এইরূপ অপূর্ব আরণ্য শোভা ইআইআরে দেখা যাইবে না, এই কথা জোর করিয়া বলিতে পারা যায়। আমি মধুপুর হইতে কিউল ও গেমো হইতে গয়ার কথা তুলিবই না। সারা লুপলাইনেও অন্তত বার পনেরো বেড়াইয়াছি। তবুও বলি, বেঙ্গল নাগপুর রেলপথের গৈলকরা হইতে দুশো সাতাশি মাইল বিলাসপুর পর্যন্ত দুধারের জনহীন ঘন অরণ্য ও ধূসর শৈলমালার দৃশ্য অতুলনীয়। বিশেষত এই প্রথম বসন্তে যখন বনে বনে বিকশিত বন্য পুষ্পের অপূর্ব বর্ণ বৈচিত্র্য, শাখায় শাখায় নবকিশলয়, আকাশ সুনীল, বাতাসে রৌদ্রতপ্ত ধরণীর দেহ সৌরভ, যখন বড় বড় আঁকাবাঁকা অর্ধশুষ্ক পাহাড়ি নদী গৈরিক বালুরাশির উপর যেন বন্য অজগরের মতো অলসভাবে পড়িয়া রোদ পোহায়, আর্দ্রতাহীন নৈশ আকাশে নক্ষত্ররাজি লক্ষ লক্ষ হীরকখণ্ডের মতো জ্বলিতে থাকে, দিনে সামান্য গরম কিন্তু রাত্রির বাতাসে আরামদায়ক শৈত্য। আমার মনে হয় পশ্চিম উড়িষ্যা ও মধ্যপ্রদেশের ঐসব অঞ্চল ভ্রমণ করিবার পক্ষে ফাল্গুন চৈত্র মাসই প্রশস্ত সময়। বেলপাহাড় স্টেশনে আমরা পৌঁছিলাম পরদিন বেলা দুইটার সময়। রাত্রে স্টেশনের নিকটবর্তী সোমড়া গ্রামের ডাকবাংলোয় বিশ্রাম করিয়া পরদিন সকালে আমরা বিক্রমখোল রওনা হইলাম। পথে গ্রিন্ডোলা নামে একটি ক্ষুদ্র গ্রাম পড়ে। সেখান হইতে আমরা দু তিনজন স্থানীয় লোককে পথ দেখাইবার জন্যে সঙ্গে পাইলাম। বিক্রমখোল পৌঁছিতে প্রায় বেলা একটা বাজিয়া গেল। এ স্থানের কাছাকাছি কোথাও লোকালয় নাই। গভীর অরণ্যের মধ্যে যে পাহাড়ের গুহায় শিলালিপি আবিষ্কৃত হইয়াছে, সেই গুহাটির নাম বিক্রমখোল। স্থানটির দৃশ্য সত্যই অপূর্ব। তবে যে পূর্বের খবরের কাগজে বিবরণ পড়িয়া ভাবিয়াছিলাম বিক্রমখোলের চারিপাশের বনে দলে দলে বন্য হরিণ বিচরণ করিতে দেখিব বা দিনে দুপুরে বাঘকে বনের পথে ওত পাতিয়া থাকিতে দেখা যাইবে ইত্যাদি, গন্তব্যস্থলে পৌঁছিয়া সেই সব কিছু দেখিতে না পাইয়া বোধ হয় নিরাশ হইয়া থাকিব।
দৈর্ঘ্যে দুই ফিট ও প্রস্থে প্রায় ছত্রিশ ফিট পরিমিত স্থান জুড়িয়া এই লিপিটি কঠিন প্রস্তর গাত্রে উৎকীর্ণ। এই লেখে যে অক্ষর ব্যবহৃত হইয়াছে, বিশেষজ্ঞ পণ্ডিতদের মতে তাহার বয়স চার হাজার বৎসর। প্রত্নতাত্ত্বিক শ্রীযুক্ত জয়সওয়াল বলেন, ইহা মহেঞ্জোদারোতে প্রাপ্ত অক্ষর ও অশোকানুশাসনের ব্রাহ্মী অক্ষরের মাঝামাঝি সময়ের। যদিও এই বিষয়ে পণ্ডিতদের মধ্যে যথেষ্ট মতভেদ বর্তমান। যাহা হোক, সে সকল বিচার করিবেন বিশেষজ্ঞ প্রত্নতাত্ত্বিক পণ্ডিতেরা। লেখের প্রকৃতি সম্বন্ধে অনধিকার চর্চা করা আমাদের অভিপ্রেত নয়। আমাদের সঙ্গী শ্রীযুক্ত পরিমল গোস্বামী বিক্রমখোল লিপি ও চতুষ্পার্শ্ববর্তী অরণ্যর কয়খানি ফটো তুলিয়াছিলেন। স্থানটির অবস্থান ফটো তুলিবার অনুকূল নহে বলিয়া ফটোগুলি আশানুরূপ হয় নাই। বিক্রমখোল শিলালেখের বয়স ও প্রকৃতি যাহাই হোক না কেন, আমার বক্তব্য এই যে সম্মুখে ইস্টারের ছুটি আসিতেছে, যাহারা বিদেশে বেড়াইতে যাইতে ইচ্ছা করেন তাহারা গতানুগতিক রাস্তার পথিক না হইয়া যদি পশ্চিম উড়িষ্যার সেই নির্জন বন্য প্রদেশে একবার বেড়াইয়া আসেন, তবে তাহাদের অর্থব্যয় ও শ্রমস্বীকার বৃথা হইবে না। এ কথা বলিতে মনে কোথাও বাধে না। কিন্তু যাহাদের হাতে প্রচুর অবসর আছে, অথচ যাহারা প্রকৃতিকে ভালোবাসেন, তাহাদিগকে যাইতে বলি ইস্টারের ছুটির পূর্বে যে শুক্লপক্ষ শেষ হইয়া যাইবে সেই সময়ের মধ্যে কোনো একদিন। ফিরিবার পথে তাহারা যেন গ্রিন্ডোলা হইতে ছইবিহীন গরুর গাড়ি ভাড়া করিয়া সন্ধ্যার পর রওনা হন, এই আমার বিনীত প্রার্থনা। আমরাও সেখানে গিয়াছিলাম শুক্লা নবমীতে। ব্যক্তিগত অভিজ্ঞতা হইতে মনে হয় তাহারা এমন কিছু লইয়া ফিরিবেন যাহার স্মৃতি এই কর্মব্যস্ত জনাকীর্ণ শহরের এই কোলাহলের মধ্যে বহুদিন পর্যন্ত তাহাদের অবসর বিনোদন করিবে। এমন কিছু আনন্দ যাহা আধ্যাত্মিক প্রকৃতি বিশিষ্ট, যাহার অনুভূতি দশ বৎসর কলকাতায় বাস করিলেও মিলিত কিনা সন্দেহ। মুক্তরূপা প্রকৃতির ধ্যানমূর্তি বুঝি শুধু ঐ রকম নির্জনে জ্যোৎস্না রাত্রেই মনের মধ্যে প্রত্যক্ষ করা যায়, অন্য সময়ে অন্য অবস্থায় নহে। গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার টুতে শুনছিলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা বিক্রমখোল। আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি। আপনারা যারা প্রথমবারের মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন। এরই ছাড়াও গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার টুতে আমরা আরও প্রায় বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একশো আটাশটির মতো গল্প পড়েছি এখন পর্যন্ত। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই প্লেলিস্টটা, সেই প্লেলিস্টে ক্লিক করে আপনারা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অন্যান্য গল্প শুনে নিতে পারেন। নিজে ভালো থাকবেন, আশপাশের লোকজনকে ভালো রাখবেন। টাটা।